এক সেন্টেন্সে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা শেষ। ঘাসকে হলেও অস্ত্র কিনেন। প্রফেসর ইউনূস স্যারের অনেক ব্যর্থতার পরেও উল্লেখযোগ্য, তার প্রশংসা করতেই হয়। তিনি যে যুদ্ধ বিমানগুলো কিনছেন, তিনি যে তুরস্ক থেকে মিসাইলগুলো কিনছেন, তিনি যে ফারাক্কাবাদে, তিনি যে তিস্তা ব্যারেজের যে প্রকল্প হাতে নিয়েছেন, এটা কোনো গভর্নমেন্ট করতো না। আধিপত্যবাদের আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে স্মরণ করি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আধিপত্যবাদের এক মূর্ত প্রতীক, আরেক মূর্ত প্রতীক শহীদ শরীফ ওসমান হাদি। প্রফেসর ইউনূসকে তিনটি কথা বলতে চাই। জানি না প্রফেসর ইউনূস এটা করে যাবেন কিনা, যদি না যান প্রিয় তারেক রহমান ভাই আপনার উদ্দেশ্যে বলি, অথবা ডাক্তার শফিক ভাই আপনার উদ্দেশ্যেও বলি, নির্বাচন হয়ে গেলে আপনারা এই দুইজনের কেউ একজন তো আসবেন। আগ্রাসন বিরোধী ভারতীয় আধিপত্যবাদ সহ যে কোনো আধিপত্যবাদের বিরুদ্ধে যদি দৃঢ়চিত হতে চান, তাহলে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শারীরিক কসরত তথা মার্শাল আর্ট বাধ্যতামূলক করে দিন। দ্বিতীয় নম্বর, নবম শ্রেণীর ছাত্রদেরকে নবম শ্রেণীতে প্রাথমিক অস্ত্র চালানো প্রশিক্ষণ বাধ্যতামূলক করে দিন। আর সেনাবাহিনীর 99% না 100 ভাগ সদস্যই দেশপ্রেমিক। মাঝখানে রয়ের চক্রান্তে মিসগাইডে তারা বিপদগামী কিছু হয়ে গিয়েছে, তাদেরকে মোটিভেশন দিয়ে তাদেরকে ঠিক করুন। আর পাঠ্য বইয়ে সহ মিডিয়াকে কাজে লাগিয়ে, রাষ্ট্রযন্ত্রকে কাজে লাগিয়ে মানুষের মনুষ্যত্ব বোধ জাগ্রত করুন। ভিতর থেকে যদি দুর্নীতি দেশপ্রেম জাগ্রত না হয়, এই পণ্য বর্জন দিয়ে আর মানববন্ধন দিয়ে দেশপ্রেম জাগানো যায় না। ফিলিস্তিন গাজা বিরোধী, ফিলিস্তিন ইসরায়েল বিরোধী বিক্ষোভ করে গিয়ে কোকোকোলায় চুমুক দিলাম, সেটা কখনোই দেশপ্রেম হতে পারে না। প্রিয় সাংবাদিক বৃন্দ, প্রফেসর ইউনূস সাহেব নির্বাচন দিয়ে যাচ্ছেন, কিন্তু অথর্ব এক স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যেকটা সদস্য তার সন্তান তুল্য, র্যাবের চৌকস অফিসার অস্ত্র উদ্ধারে নিহত হয়, অপদার্থ উপদেষ্টা কিছুই করতে পারে না। প্রফেসর ইউনূস, আপনি দায় এড়াতে পারেন না স্যার, আপনি একজন সফল মানুষ, আপনি একজন সফল মানুষ, কিন্তু আপনি রাষ্ট্রযন্ত্রের এই নির্বাচন হানাহানি হচ্ছে, আপনি কেন ঠিক করতে পারছেন না? এখনো সময় আছে। রাষ্ট্রের তিনটি খ্যাতিপ্রাপ্ত সেনাবাহিনীর চৌকস অফিসার লেফটেন্যান্ট কর্নেল হাসিনকে যে কয়দিন আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বটা দিয়ে যান। আপনি তাকে চিনেন, তাকে দিয়ে যান। দেখেন 24 ঘন্টা লাগবে ঠিক করে দিতে। সম্মানিত উপস্থিতি।